আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। নর্মালি ফ্রাইডেতে আমাদের কাজ একটু বেশিই থাকে, তার মধ্যে ছোট বোনকে আবার রান্না করে কিছু খাবার দেব, যার কারণে কাজের প্রেশারটা আজকে একটু বেশি। তাই আমার ভাবি আমি দুইজনেই ট্রাই করছি সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে, যাতে আর্লি কাজগুলো শেষ হয়ে যায়। ছোট বোনের সামনে যেহেতু এক্সাম, আর এর জন্য ওর চয়েস মতো রান্না করে খেতেও পারছে না, কারণ রান্না করে খেতে গেলেই ফুল টাইম চলে যাবে রান্নার মধ্যে, পড়ার আর সময় পাবে না, যার কারণে ও রান্না করতেও পারতেছে না আর ওর চয়েস মতো খাবারও খেতে পারছে না। তাই আর কি ওর জন্য কিছু ওর চয়েস মতো খাবার রান্না করছি, যাতে ওকে দিয়ে দিতে পারি আর এই খাবারটা ও যাতে বেশ কিছুদিন খেতে পারে, এই কারণেই আর কি ওকে রান্না করে দেওয়া। ফার্স্টেই আমি চুলায় বসিয়ে দিছি মজক। অবশ্য মজক ভুনা রান্না করা কমপ্লিট। এবার মজকটাকে চুলা থেকে নামিয়ে মাখায়া গরুর মাংস চুলায় চড়াই দিচ্ছি। তবে এখানে হাফ গরুর মাংস দেওয়া হয়েছে, যেহেতু এটা সিনার মাংস ছিল তাই। আর আরেক চুলার মধ্যে বট সিদ্ধ করতে দেওয়া হয়েছে। অবশ্য বটটা এখন সিদ্ধ করা কমপ্লিট। এখন এটাকে লাল লাল করে ভাজা দেব, দেন ভেজে রাখা জিরেটাকে আধো ভাঙা করে ভুঁড়িতে দিয়ে দেব, তাহলে ভুঁড়ি রান্না কমপ্লিট। আর এইদিকে যে বক্সগুলোতে আমার বোনকে খাবার দেওয়া হবে ওগুলোকে ওয়াশ করে ঝরায় রাখছি, যাতে পানিগুলো ভালো করে ঝরে যায়। মাংসগুলো যেহেতু সিনার মাংস ছিল তাই শুধু হাড়গুলাকে কুক করতে দিছি। এটা ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেলে ফ্রেশ মাংসগুলো দিয়ে দেব। আর ফ্রেশ মাংসগুলো দেওয়ার পর দেখি ননস্টিকের হাঁড়িতে মাংসগুলো রান্না করা যাচ্ছে না, তাই বড় একটা হাঁড়ির মধ্যে মাংসগুলো রান্না করে নিলাম। আর ননস্টিকের এই হাঁড়িটার মধ্যে আবার অল্প সামান্য পরিমাণ মাংস দিয়ে বাঁধাকপি রান্না করছি। আবার সন্ধেবেলা যেহেতু সবজি পাকোড়া খাওয়া হবে, তাই পাকোড়ার সব সবজি ওয়াশ করে কুচি করে কেটে রাখছি। এখন যেহেতু শীতকাল, আবার রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে, এই কারণে আমরা গরুর মাংসটা হওয়ার পরই দুপুরের খাবারটা খেয়ে ফেলছি। আর দুপুরের খাবারটা খাচ্ছি লাল শাক ভাজি, যেটা আমার ভাবি সকালে ঘুম থেকে উঠেই করে ফেলছিল। আর এর সাথে হচ্ছে মজক ভুনা, বট ভুনা, গরুর মাংস, মিক্সড করা সালাদ, এই তো এগুলোই। আর খেতে আসার আগে মাংস দিয়ে বাঁধাকপির তরকারিটা চুলায় বসায় দিয়ে আসছিলাম, ওটা রান্না হচ্ছে। আর দুপুরের খাবারটা কমপ্লিট হওয়ার পর গিয়ে দেখি শুধু বাঁধাকপির তরকারির ঝোলটা শুকাইলে এটা কুক করার ডান। আর এইদিকে যে সবজিগুলো কুচি করে কেটে রাখছিলাম ওইগুলাকে এখন সবগুলো মশলা উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, যাতে সন্ধেবেলা শুধু ফ্রাই করলেই হয়ে যায়। আবার আমার ছোট বোনও চলে যাবে, যার কারণে এগুলা তাড়াতাড়ি মাখায় রাখছি, যাতে সন্ধেবেলা ওইগুলা খেয়ে যেতে পারে। এই তো মাখানো কমপ্লিট, এখন এটা ঢেকে রেখে দেব। এদিকে তাড়াহুড়ো করে আমি সবজি চপের সবকিছু রেডি করে রাখলাম, বাট আমার বোনে নাকি খেয়ে যাবে না, ও নাকি তাড়াতাড়ি চলে যাবে, ওর বাসায় যেয়ে নাকি পড়তে হবে। এই কারণে আর কি ওকে তাড়াতাড়ি করে বক্সে সব খাবার দিয়ে দিলাম। আর সবজি পাকোড়াও ভেজে দেওয়া হয়েছে, বলছি যে বাসায় যেয়ে খেয়েও। এই যে ওকে কি কি দিচ্ছি দেখাচ্ছি, গরুর মাংস দিয়ে দিচ্ছি, দেন বট ভুনা দেওয়া হয়েছে, মজক ভুনা দেওয়া হয়েছে, গরুর মাংস দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করে দেওয়া হয়েছে।
সামান্য একটু লাল শাক দিয়ে দেওয়া হয়েছে আর পাকোড়া দিয়ে দেওয়া হয়েছে। এগুলো বক্সে বেড়ে জালি দিয়ে ঢেকে রাখছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা প্রায় হয়ে গেছে, তবু বোনকে বলছি যেগুলো ঠান্ডা হয়নি বাসায় যে এগুলাকে জালি দিয়ে ঢেকে রাখবা, ঠান্ডা হলে দেন ফ্রিজে রাখবা। ছোট বোন যেহেতু আর থাকবে না তাই ওর খাবারগুলো গুছিয়ে দিচ্ছি। বক্সের ঢাকনাগুলো ভালো করে আটকে দিচ্ছি, দেন এগুলোকে একটা ব্যাগের মধ্যে দিয়ে দেব। আর পাকোড়াটা যেহেতু অনেক গরম ছিল তাই পাকোড়ার নিচে প্লাস উপরে টিস্যু দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে যেই পানিটা বের হয় টিস্যুটা শুষে নেয়। আর মিনি টমেটো সসের প্যাকেট দুইটা দিয়ে দিচ্ছি যাতে পাকোড়া দিয়ে খেতে পারে। এই তো এগুলোই বোনকে দেওয়া হচ্ছে। সন্ধেবেলা আমার সেজো দুলাভাই আমাদের বাসায় এসে দেখে আমরা এখনো রান্নাবাড়ি করতেছি, আবার বক্সগুলা জালি দিয়ে ঢাকা, এর জন্য বলতেছে তোমরা কি এখনো খাওনি নাকি? তখন দুলাভাইকে আমার ছোট বোনের কথা বললাম যে ও আসছে, ওকে এখন কিছু খাবার দাবার রান্না করে দিচ্ছি, যে তোর সামনে এক্সাম আর চয়েস মতো রান্নাবাড়ি করে খেতেও পারছে না, তাই আর কি ওকে কিছু রান্না করে দিলাম। এই কারণে আর কি ঘর দুয়ারের এই অবস্থা। আর আমাদের খেতেও একটু লেট হইছে। আমার মেজ বোন সেজ বোনকে ফোন দিলাম যে ছোট বোন আসছে, আসো ওর সাথে দেখা করে যেও। আমার সেজ বোন এসে আমার ছোট বোনকে দেখতে পাইছে, বাট আমার মেজ বোন এসে আর দেখতে পাইনি। আর এইদিকে বেগে ভালো করে বক্সগুলো দিয়ে দেব যাতে তরকারিগুলো পড়ে না যায়। আমার সেজ বোন আবার আমাদের জন্য গাজরের হালুয়া নিয়ে আসলো। এসে দেখে আমার ছোট বোন ওইখানে। ওকে বললো গাজরের হালুয়া খাও, ও বলে যে না এখন কিছুই খাবো না, আমি এখন চলে যাব। এদিকে ছোট বোন একদিক দিয়ে ওর বাসায় গেছে, আর এরপরেই আবার আমার মেজ বোন আসলো। অবশ্য আমার মেজ বোন আমার ছোট বোন আসছে এটা শুনেই আমাদের বাসায় আসছিল, বাট এসে দেখে আমার ছোট বোন চলে গেছে। সন্ধেবেলা আমার মেজ বোন সেজ বোন আমরা আবার আমার সেজ বোনের হাজব্যান্ড আমরা সবাই মিলে সন্ধ্যের নাস্তা করলাম। অবশ্য আজকে সন্ধ্যের নাস্তা তেমন কিছুই ছিল না, যেহেতু আমাদের কাজের প্রেশারটা আজকে একটু বেশি ছিল, তাই ছিমছামভাবে সন্ধ্যের নাস্তাটা সেরে ফেলছি। এর সাথে আমার সেজ বোন গাজরের হালুয়া আনছিল ওইটা আর চা। এই তো এভাবে কাটলো আমাদের ফ্রাইডে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।